এই দেখো, এটাই অটো। কাকা উঠতে পারবে?
গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর সকাল সকাল এটা রেডি হয়েছে, একটু দোকানে যাব, সকালের একটু পরোটা কিনতে যাব, তার জন্য একটু রেডি হয়ে নিয়েছি। আর আজকে অনেকেই তো আমাকে বলো যে দিদি তোমার বরকে কেন আনো না লাইভে বা কেন ভিডিওতে, ভিডিওতে তো মাঝে মাঝে নিয়ে আসি, তোমরা দেখোই, বাট আমি লাইভে আসতে চাই না বলে আমি আনতে পারি না। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বাড়িতে আছে, সারাদিন দেখতে পাবে কী করছি না করছি, চাই তো পুরোটাই শেয়ার করবো আমি আজকে সারাদিন কী করছি। তো চলো দেখতে থাকো। আগে আমি যাই গিয়ে পরোটাটা নিয়ে আসি। চলো বেরিয়ে পড়েছি মিষ্টির দোকানে, এখন যাচ্ছি পরোটা আনতে যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি ছেঁড়া পরোটা, ছেঁড়া পরোটা হয়তো তোমরা ভাবছো ছেঁড়া পরোটাটা কী আবার, তো ছেঁড়া পরোটা আমি বলি, অনেকে বলে পেটাই পরোটা, আমি বলি ছেঁড়া পরোটা। তো চলো নিয়ে আসি, তারপর আসছি। পরোটা নিয়ে নিয়েছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমার বাড়ির থেকে, আমার বাড়ির পেছনেই তো বেশিক্ষণ লাগে না।
এখন বাজে ঘড়ির কাঁটায় হচ্ছে সাড়ে দশটা। ওকে দিয়ে দিয়েছি চা, আর এই দেখো আমার ছেঁড়া পরোটা। তো আমি ছেঁড়া পরোটা নিয়ে খেতে বসে গেছি।
রান্না করি কটার মধ্যে তোমরা তো জানো, সাড়ে নটায় আমার রান্না কমপ্লিট হয়ে যায় সকালের রান্না। আর আজকে দেখবে আজকে পুরোটাই ব্যতিক্রম। আজকে এরকম বারোটা এগারো বাজে, উল্টো বারোটা এগারো বাজে, মানে এখন দেখবে এখন আমি শুধু মাংস কষাচ্ছি, এত দেরি হয়ে গেছে। কারণ হচ্ছে আজকে আমার বর উঠেছে দেরি করে, দেরি করে উঠে মানে কিছুক্ষণ আগে জাস্ট মাংস নিয়ে এসছে, এখন আমি রান্না করছি। মানে আজকে আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে যাবে। চলো তোমাদের দেখা এখন এই যে মাংস, এই যে এখন সবে কষাচ্ছি আমি, এখানে কষাচ্ছি। আর মাংস এখানে সেদ্ধ করে রেখে দিয়েছি প্রেশার কুকারে। খাসির মাংস রান্না করতে তো অলরেডি অনেকটা টাইম লাগে, তো আজকে সাড়ে বারোটা বেজে গেছে, কখন যে রান্না কমপ্লিট করবো আমি জানি না।
যেহেতু ও আজকে বাড়িতে আছে, আমি তার জন্য ও আর আমি একটু ঘুরতে বেরোবো। আর ওড়নাটা কীভাবে নেবো চুড়িদারের সাথে সেটা আমি বুঝে উঠতে পারছি না। আমি ভাবছি একবার করে এক পাশ দিয়ে নেবো নাকি দুদিকে নেব, কিছুই বুঝে উঠতে পারছি না, তো কোনটা নিলে ভালো লাগবে। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর শেষ পর্যন্ত আমি দুদিক করে ওড়নাটা নিয়েছি। আর এখন আমি ওর সাথে বেরোবো, ফুচকা খেতে যাব।
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার আমি আর আমার বর বেরিয়ে পড়েছি ঘুরতে, আর যাচ্ছি হচ্ছে রথের মেলা দেখতে। আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম না রথের মেলায় যেখানে গিয়েছিলাম ওখানেই যাচ্ছি। তো আমি ঢুকেছিলাম তখন সামনের গেট দিয়ে, আর এখন ঢুকেছি হচ্ছে পেছন গেট দিয়ে। পেছন গেট দিয়ে ঢুকেই না আমি দেখছি যে এক ফোঁটাও কাদা নেই, কারণ সামনের গেট দিয়ে যখন ঢুকেছিলাম প্রচণ্ড কাদা ছিল। তো পুরো মেলাটা চলো তোমাদের সাথে আবার নতুন করে ঘুরিয়ে দেখায়। আর মেলাতে কিন্তু নতুন নতুন অনেক জিনিস বসেছে। আর আজকে আমি প্যান্ডেলের ভেতর ঢুকে দেখি কি কত সুন্দর করে সাজিয়েছে। সেদিনকে আমি তোমাদেরকে এগুলো কিছুই দেখাতে পারিনি, কারণ সেদিনকে কিছুই সাজায়নি। সেদিনকে যেহেতু রথের দিন ছিল আর জগন্নাথ দেব তখন এসেছিল সবে রথে চড়ে, তার জন্য ওরা ভেতরে কিছুই সাজাতে পারেনি। তো তা হয়তো অনেক রাত করে সাজিয়েছে, তো সেদিনকে তো আর দেখাতে পারিনি। আর আজকে চলো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
এই দেখো, এটাই ওটো। কাকা উঠতে পারবে? উঠতে পারবে? এটা এটাই এটাই উঠবে।
দেখেছো আমার বরের অবস্থাটা? বাচ্চারা যে মানে ওইগুলোতে চড়ে আর সেগুলোতে নাকি বলছে নাকি আমাকে ওঠাবে, এই নিয়ে আমার সাথে প্রচণ্ড এভাবে ইয়ার্কি মারছিল। তো চলো, আর এখানে মেলাতে সেদিনকে কিন্তু এই কাকুটা বসেনি জানো তো। আর আজকে দেখে আমি ভাবছি কি চুলের এই ব্যান্ডগুলো নেবো, চুলের ব্যান্ডগুলো বেশ সুন্দর লাগছে, তো সেখান থেকে আমি একটা চুলের ব্যান্ড নিয়ে নিই। পুরো মেলা আমার ঘোরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আগের দিনের যে ভিডিওটা তোমরা দেখেছো এই একই মেলায় ঘুরেছিলাম, আর আজকের মেলাটা যেটা ঘুরলাম একই, কিন্তু দুটো ডিফারেন্ট আছে। হয়তো দোকানগুলো হয়তো সেম সেমই বসেছে, কিন্তু সেদিনকের কিন্তু ভেতরে এই যে ঠাকুরটা এত সুন্দর করে সাজিয়েছে সেদিনকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সেদিনকে ছিল না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।